আজকের দিনটা ছিল রসায়ন বিভাগের জন্য একটা বিশেষ দিন। মাঠে নেমেছিল অনার্স তৃতীয় বর্ষ বনাম অনার্স চতুর্থ বর্ষ। দু দলই সমান উদ্যমে খেলতে নেমে এসেছিল ফাইনালের লড়াইয়ে।
এখন তৃতীয় বর্ষের শিক্ষার্থী আফ্রিদি কিক করবে। আফ্রিদির কিকে বল চলে গেল। তৃতীয় বর্ষের শিক্ষার্থী আফ্রিদির কিক, আফ্রিদি কিক করেছে, কিন্তু যার কাছে কিক করেছে সে বলকে রিসিভ করতে পারেনি। আবারও বলতো না, বলকে প্রতিহত। দর্শকরা কিন্তু তাকিয়ে আছে তার পায়ের দিকে। এটা আসলে চতুর্থ বর্ষের শিক্ষার্থীদের
অবশেষে তীব্র প্রতিদ্বন্দ্বিতার পর 2-5 গোলে জয় ছিনিয়ে নেয় অনার্স চতুর্থ বর্ষ।
মনে আনন্দ জাগে। অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীরাও অনেক ভালো খেলতেছে। জীবন সৈকত ইসলাম আনন্দ বিভাগীয় প্রধান রেজওয়ানা ম্যামের হাত থেকে।
Violence, violence, violence. I don't like it. But why?